গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রবিবার, তো এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আর আমি আজ রবিবার বলে আমি লেট করে ঘুম থেকে উঠেছি। অন্যান্য দিন আমি 6:30টায় ঘুম থেকে উঠে পড়ি, কারণ রবিবার ছুটির দিন বলে একটু লেট করে উঠি। আর অন্যান্য দিন যেহেতু হাজব্যান্ডের অফিস থাকে, তো আমাকে সকাল করে উঠতে হয় আর রান্নাটাও করতে হয় 9টার মধ্যে, এই জন্য ঠিকমতো ঘুম হয় না। তো ছুটির দিন কোনো চাপ থাকে না বলে আমি ভাবি যে আজকে লেট করে উঠলেও ক্ষতি নেই, কারণ কাজ তো আমার লেট করে করলে অসুবিধা নেই। তো এই জন্য আমি লেট করে উঠেছি। ঘর ঝাড় দেওয়ার পরে আমি মাম্মামকে ব্রাশ করিয়ে তারপর ওকে একটা বিস্কুট দিয়েছি। ও সেটা হাতে নিয়ে খাবে না, হাতে নিয়ে ও পাশের বাড়ি একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে, ওর সাথে খেলতে চলে যাচ্ছে। ও সারাদিন জানো তো ওর কাছেই থাকে, ওর কাছেই খেলে। ওর থেকে একটু বড়, ও একটু ওর কাছে থাকলে আমিও একটু নিশ্চিন্ত থাকি যে ও খেলা করছে, কোথাও যাবে না, কিছু করলেও ও দেখতে পারবে। তো ওই জন্য ওর সাথে ও খেলা করে আর এদিকে আমি কাজ করি। তো তারপর সকাল তো এই জন্য ওদের বাড়ি থেকে ঘুরে টুরে আবার দেখো চলে এসছে। আর ওর হাতে যে আমি বিস্কুটটা দিয়েছিলাম ও সেটা খায়নি, ও সেটা বাড়িতেই ডগিটা সবসময় থাকে, ওকে ও দিচ্ছে। তো মাম্মাম তারপর যেটুখানি ছিল বিস্কুট ও খেয়ে নিচ্ছে। আর আমি যে বাসনগুলো ছিল এবার সেগুলো আমি ধুয়ে নেব। জানো তো মাঝখানে ভিডিও করা একদমই বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ভিডিও ঠিকমতো করতে পারতাম না, আপলোড করতে পারতাম না। তো এখন যাই হোক মোটামুটি ফোনটা ঠিক হয়েছে, তাই চেষ্টা করবো এবার থেকে ভিডিও আপলোড করার। কারণ আমি আমার ভিডিও আপলোড না করে আমার চ্যানেলটা ভীষণ ক্ষতি হয়ে গেছে, কি বলবো আমি জানি না এখন আমি চ্যানেলটা কি করে ঠিক করব। তো আমার এমন একটা হেল্প করারও মানুষ নেই, যা কিছু করি সব নিজে নিজেই, ভিডিও করা থেকে শুরু করে এডিটিং করা সব কিছুই আমি করি, আমাকে কেউ হেল্প করে না। আর যেটা পারি না আমি সেটা ইউটিউব থেকে দেখে আমি শিখি। তো যাই হোক আমার বাসন ধোয়া হয়ে গেছে। আমি একটু খিচুড়ি ছিল, রাতে খিচুড়ি করেছিলাম, সেটাকে গরম করে আমি দিয়েছি যে এইটুখানিতে দুজনা সকালে হয়ে যাবে। তো ও একটু খেয়েছে, আমাকে একটু দিয়েছে। মাম্মামকে আমি একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। ওকে রোজ রোজ দুধ বিস্কুট খাওয়াই না, আজকেই খাওয়ালাম, মাঝে মাঝে খাওয়াই। আর ওকে আমি খাওয়াতে বসে তো ফোন দেখিয়ে বেশি খাওয়াই না, কারণ ফোন দেখলে এখন জানি যে বাচ্চাদের মাথা নষ্ট হয় আর কি। তো সব সময় চেষ্টা করি একটু বই দেখিয়ে, কোনো ছবি, ওর সাথে খেলা করে তখন খাওয়ানোর। এমন না যে আমি ফোন দেখাই না, দেখাই যখন ভীষণ জ্বালাতন করে, খেতে চায় না, বায়না করে, তখন একটু দেখাই। তো তারপর দেখো মাম্মাম খাওয়া দাওয়ার পরে ও সোনান্নাদের বাড়িতে আবার খেলতে চলে গেছে। ওরও মা বাবা দাদা কেউ বাড়িতে থাকে না, ও সারাদিন একা একা থাকে, এই জন্য মাম্মামের সাথে ও খেলে, ওরও সময় কেটে যায় আর মাম্মামেরও সময় কেটে যায়। এদিকে আমিও একটু কাজ করতে পারি। তারপর মাম্মামের খেলাধুলা শেষ করে ওর পাপা ওকে ডেকে ওকে একটু সামনের দোকানে নিয়ে গিয়েছিলো একটু চিকেন আনতে। তো চিকেন আনার পরে আমি ভাবলাম আজকে সবজি সেরকম কিছু নেই, তো তার জন্য ভাবলাম শুধু চিকেনটাই রান্না করব, আর কিছু করব না। তো এই জন্য আমি সব মশলাগুলো কেটে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মাম্মামকে একটার মধ্যে খেতে দিতে হবে, তো এই জন্য আমি তাড়াতাড়ি করছি। আর বাদবাকি যে কাজগুলো সেগুলো আমাকে সানডে বলে হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দেয়, ও একটু আমাকে কাজ করে দেয়, তার জন্য আমি পারি। পেঁয়াজটা আমি কেটে রেখে দিয়েছি, আর বাদবাকি যে মশলাগুলো দেবো আমি সেটা কেটে মিক্সি জারে ভরে দিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি মাংসটাকে এবার ম্যারিনেট করে একটু রেখে দেবো আধা ঘন্টা মতন। তারপর মাম্মামের জন্য একটা শেক রেডি করেছি, ওটাকে এবার খাইয়ে দেবো। মাঝখানে মাম্মামের এত শরীর খারাপ হয়ে গেছিলো, এই জন্য ও ভীষণ রোগা হয়ে গেছিলো, শরীরটাও দুর্বল হয়ে পড়েছিল। এই জন্য আমারও চিন্তা হলো যে কী করে মেয়েটাকে একটু হেলদি বানাবো, একটু শরীর স্বাস্থ্য যাতে ভালো হয়, ও একটু শরীরে জোর পায়, তার জন্য এটা ওটা আমি ভালো যে পুষ্টিকর যেগুলো খাবার সেগুলো আমি ওকে খাওয়াই। এখন যাই হোক মাম্মাম ভালো আছে, সুস্থ আছে। আর মাম্মামের শেকটাও খেতে ভীষণ ভালোবাসে। তো ওকে এটা খাওয়ানোর পরে আমি এখানে আলুটা ভাজছি। আর মাম্মাম খাওয়ার পরে ওই ওদের বাড়ি খেলতে চলে গেছে। আমি এখান থেকে জানলা দিয়ে বারবার উঁকি মেরে দেখি, যখন দেখা যায় না তখন আমি ওদের বাড়ি গিয়ে আমি দেখে আসি যে কী করছে কি না করছে। তো এইভাবে আমি সারাদিনের সমস্ত কাজবাজ করি।
এদিকে চিকেনটা রান্না করতে করতে আমি এদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর রান্নাটা হয়ে গেলে আমি মাম্মামকে খেতে বসিয়ে দিয়েছি। ও খাওয়ার পরে, স্নান করার পরে যেন তো একটু থাকতে চায় না, ভীষণ কান্নাকাটি করে ঘুমানোর জন্য। তো এই জন্য তাড়াতাড়ি করে ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে বিকালবেলা। বিকালে ঘুম থেকে উঠলে ওকে নিয়ে আমি একটু হাঁটতে বেরাই। তারপরে হাঁটাহাঁটি করার পরে ঘরে একটা পাকা বেল ছিল, আমার হাজবেন্ড বললো দাও ওটাকে শরবত করি। তো ওটাকে নিয়ে এবার শরবত বানিয়ে দিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে বসে খাচ্ছি। মাম্মাম একে আমাদের গ্লাসে এখন খাচ্ছে, কিন্তু এরপরে ওকে একটা আলাদা করে গ্লাস দিতে হয়েছিল, ও সেই গ্লাসে করে খেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর আগে যেমন সবাই আমাকে সাপোর্ট করতে, এখনও ঠিক তেমনই করো। আমি এবার থেকে চেষ্টা করব রোজ তোমাদের একটা নতুন ভিডিও দেওয়ার। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো।